বন্ধুরা দেখছো আমার ড্রাগন ফুলে ফুল ফুটেছে আজকে, পলিনেশন হয়ে গেছে, হ্যান্ড পলিনেশন করলাম। তো এখানে দুটো ফুটেছে, কি সুন্দর লাগছে। আরে এইখানে দুটো, এইটা এখনো ফুটেনি, কালকে ফুটবে। এটা একটা আছে, এটা কালকে ফুটবে। পলিনেশন করা হয়ে গেছে। হুম পলিনেশন, হ্যান্ড পলিনেশন হচ্ছে এই পাপড়িগুলো পাউডার আছে, তো পাউডারগুলো এক জায়গায় ঝেড়ে এই এই স্ত্রী ফুলে দিয়ে দিতে হয়। আর কটা ফল আছে, ফলগুলো এখন একটা, একটা, এই একটা, তিনটে ফল।
এ হাঁস লাগানো নেই তো। মুরগি।
উফ, কি সুন্দর লাগছে ফুলগুলো। আমার হাতের থেকে বড়, বাপরে কত বড় ফুল হয়েছে এটা। এইগুলো আর একটু বড়, বাপরে হাতে কোনো পাত্তাই দিচ্ছে না, এত বড় বড় ফুল হয়েছে। এইটা ফুল, আর এখানে ফলটা ধরবে।